খুব অল্প কিছু নিয়ে প্রিয় হতে চেয়েছিলাম। একটু খুনসুটি, একটু ছোঁয়া, একটু মায়া, একটু আদর, একটু যত্ন, একটু পাগলামি, একটু ভালো লাগা, একটু উষ্ণতা, একটু ব্যাকুলতা আর একটু ভালোবাসা। খুব অল্প কিছু পেয়ে কাছে যেতে চেয়েছিলাম। এক মুঠো রোদ্দুর, এক টুকরো ছায়া মেঘ, এক পশলা বৃষ্টি, চারদিক ভাসানো রূপালী জোছনা, আলোড়ন তোলা মাতাল হাওয়া, সৈকতে আছড়ে পড়া ছোট ছোট ঢেউ, শরতের ভোরে টুপটুপ ঝরে পড়া শিশির সিক্ত শিউলি, ফাগুনের রঙে রাঙানো পলাশের বন। খুব অল্প কিছু চেয়ে সুখী হতে চেয়েছিলাম। দুদণ্ড হাতে হাত রাখা, কিছুটা রাস্তা একসাথে হেঁটে যাওয়া, একসাথে রিকশায় বসে এলোমেলো ঘোরাঘুরি, শীতের কুয়াশা মেখে পাহাড়ের কোলে সূর্যোদয় দেখা, আর একটু থেকে গেল সাগরের জলে সূর্যটার টুপ করে ডুব দেয়া। অনেক কিছু দিয়ে পাশে থাকতে চেয়েছিলাম। মাদল বাজানো বড়।